সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ কি ধীরে ধীরে একটি ত্রিমাত্রিক সামরিক শক্তিতে রূপ নিচ্ছে? সমুদ্রপথে আধিপত্য বজায় রাখতে কোন কোন নতুন প্রযুক্তি যুক্ত হলো নৌবাহিনীর বহরে? পানকৌড়ি, গাংচিল আর মাছরাঙ্গা, এই নামগুলো কি শুধু বোটের নাম, নাকি বাংলাদেশের সামুদ্রিক সক্ষমতার নতুন প্রতীক? আর এই নতুন বোটগুলো কি ভারতের নৌবাহিনীর সমমানের ইউনিটগুলোর সঙ্গে টেক্কা দিতে পারবে প্রযুক্তি আর সক্ষমতায়? দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ডাইভিং বোটগুলো আদতে কতটা কার্যকর? এগুলো কি রক্ষা করবে আমাদের সমুদ্র সীমার সার্বভৌমত্ব? শান্তিকালীন উদ্ধার অভিযান থেকে শুরু করে যুদ্ধকালীন মিশনে এই বোটগুলো কতটা ভূমিকা পালন করবে? আর khulna shipyard এর এই অর্জন কি আত্মনির্ভরতার এক নতুন দিগন্ত খুলে দিবে? এসব প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ নৌবাহিনী এখন আর শুধু উপকূলভিত্তিক বাহিনী নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ ত্রিমাত্রিক শক্তিতে রূপ নিচ্ছে, যার প্রমাণ মিলেছে দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন খুলনা নেভাল বার্থে অনুষ্ঠিত তিনটি নতুন ডাইভিং বোটের কমিশনিং অনুষ্ঠানে। পানকৌড়ি, গাংচিল আর মাছরাঙ্গা নামের এই অত্যাধুনিক বোটগুলো একটি প্রযুক্তিগত সংযোজন নয়, বরং দেশের সামুদ্রিক নিরাপত্তা কাঠামোতে এক নতুন কৌশলগত যুগান্তরের সূচনা করেছে। কমিশনিং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল অ্যাডমিরাল এম নাজমুল হাসান। তিনি কমিশনিং ফরমান হস্তান্তরের মাধ্যমে বোটগুলোর দায়িত্ব আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন এবং প্রচলিত রীতিতে নামফলক উন্মোচন করেন। এই কমিশনিং অনুষ্ঠান কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং এটি একটি বার্তা। বাংলাদেশ এখন আর শুধু আঞ্চলিক নিরাপত্তা চাহিদা পূরণ করছে না, বরং বৈশ্বিক নিরাপত্তা কাঠামোতে নিজের উপস্থিতি জানান দিচ্ছে। সামুদ্রিক সীমা রক্ষা, অর্থনৈতিক অঞ্চল সুরক্ষা, উদ্ধার দুর্যোগ ব্যবস্থাপনা, এমনকি আন্তর্জাতিক শান্তি রক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের পথে একটি বড় পদক্ষেপ। তিনটি ডাইভিং বোট পানকৌড়ি, গাংচিল ও মাছরাঙ্গা বাংলাদেশের নৌ প্রযুক্তির বিকাশের এক অনন্য দৃষ্টান্ত। এগুলো নির্মাণ হয়েছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ও সক্ষমতা ব্যবহার করে khulna shipyard এ, যা একটি রাষ্ট্র মালিকানাধীন প্রতিষ্ঠান হিসেবে দীর্ঘদিন ধরে জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে। দুই হাজার একুশ সালের দশই জুন এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় কিললেইং কার্যক্রমের মাধ্যমে। তিন বছরব্যাপী নির্মাণ, নকশা উন্নয়ন, প্রযুক্তি সংযোজন এবং কঠোর ট্রায়াল পর্ব শেষে দুই হাজার চব্বিশ সালের ছয় মে এগুলো হস্তান্তর করা হয় বাংলাদেশ নৌবাহিনীর কাছে। এই প্রকল্প শুধুমাত্র কয়েকটি বোট নির্মাণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি দেশের কারিগরি দক্ষতা, প্রকৌশল সক্ষমতা এবং প্রযুক্তি ব্যবস্থাপনার বাস্তব অভ্যন্তরীণ চর্চার একটি বড় মাইলফলক।
এই প্রকল্পে ব্যবহৃত হয়েছে আধুনিক সেন্সর প্রযুক্তি, maritime control system, echo sounder, surveillance radar ও সমুদ্র পরিবেশ সহনশীল কাঠামো। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে বাংলাদেশ শুধু অস্ত্র কিনে ব্যবহারের যুগে নেই, বরং নিজেই যুদ্ধোপযোগী ইউনিট তৈরি করে সামরিক শিল্পের নতুন এক যুগে প্রবেশ করেছে। এটি ভবিষ্যতে বড় ধরনের কমব্যাট ভেসেল, সাবমেরিন সহায়ক জাহাজ ও আন্তর্জাতিক মানের উপকূল রক্ষা যান নির্মাণে আত্মবিশ্বাস দিবে। বাংলাদেশ নৌবাহিনীর এই তিনটি নতুন ডাইভিং বোট শুধু সমুদ্রপথে চলাচলের যান নয়, বরং এগুলো হলো ত্রিমাত্রিক সামরিক সক্ষমতার একটি নতুন সংযোজন। এই নৌবাহিনীর আকাশ, জল ও জলতলের সমন্বয়ে পরিচালিত ক্ষমতাকে আরও দৃঢ় করে। প্রতিটি বোটের দৈর্ঘ্য আটত্রিশ দশমিক নয় মিটার এবং প্রস্থ নয় দশমিক এক মিটার, যা এদেরকে মাঝারি মাপের অপারেশনাল প্ল্যাটফর্ম হিসেবে স্থিতিশীলতা এবং উচ্চ কার্যক্ষমতা প্রদান করে। সর্বোচ্চ গতি ঘন্টায় পনেরো নটিক্যাল মাইল হলেও এগুলোর আসল শক্তি লুকিয়েছে প্রযুক্তিগত বিন্যাসে। এই বোটগুলোতে রয়েছে উন্নত surveillance radar, high resolution echo sounder, G P S navigation system এবং অত্যাধুনিক কন্ট্রোল সিস্টেম, যা অপারেশনাল নির্ভুলতা নিশ্চিত করে। উচ্চমানের ডাইভিং ইকুইপমেন্ট সংযুক্ত থাকায় এই বোটগুলো গভীর সমুদ্রেও ডুবুরি কার্যক্রম পরিচালনায় সক্ষম। প্রতিটিতে রয়েছে বারো দশমিক সাত মিলিমিটার হেভি মেশিন গান, যা এই বোটগুলোকে শুধু উদ্ধার বা জরিপ মিশনেই নয়, বরং সমুদ্র যুদ্ধ পরিস্থিতিতেই পরিস্থিতিতেও আত্মরক্ষামূলক সক্ষমতা দিবে।